আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ভারত এবং বাংলাদেশে সোনা এবং রূপোর দাম কত চলছে। আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। আর একেবারে লাস্টে আমরা দেখব দাম ওঠা নামার পিছনের কারণ কি এবং ভবিষ্যতে কি হতে পারে, বিশেষজ্ঞরা কি বলছে সেটা জানাবো। তো চলো একে একে করে সব কিছু দেখা যাক।
আজ হচ্ছে দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার। তো আজকে দেখে নেব today gold price in West Bengal, মানে ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে সোনার দাম কত রয়েছে সেটা দেখব। তো এখানে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম হচ্ছে বারো হাজার আটশো পঁয়ষট্টি টাকা, যেটা কিনা কালকের তুলনায় পঁয়ষট্টি টাকা বেড়েছে। এখানে একবার দেখে নেব যে বাইশ ক্যারেট সোনার দাম ওয়েস্ট বেঙ্গলে আজকে এবং কালকে কত ছিল। তো দেখো, এক গ্রামের দাম হচ্ছে বারো হাজার আটশো পঁয়ষট্টি টাকা, যেটা কিনা গতকাল ছিল বারো হাজার আটশো টাকা এবং এটা পঁয়ষট্টি টাকা কালকের তুলনায় আজকে দাম বেড়েছে। এবং আট গ্রাম সোনার দাম দেখতে গেলে এক লক্ষ দু হাজার নশো কুড়ি টাকা, যেটা কিনা কালকে ছিল এক লক্ষ দুই হাজার চারশো টাকা এবং এটার দাম পাঁচশো কুড়ি টাকা বেড়েছে। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ আঠাশ হাজার ছশো পঞ্চাশ টাকা এবং এটা গতকাল ছিল এক লক্ষ আঠাশ হাজার, যেটা কিনা ছশো পঞ্চাশ টাকা বেড়েছে। এবার একবার আমরা দেখে নেব যে চব্বিশ ক্যারেট সোনার দাম ইন ওয়েস্ট বেঙ্গলে আজকে এবং গতকাল কত ছিল দামটা চব্বিশ ক্যারেট এটা। তো এক গ্রামের দাম এখানে হচ্ছে তেরো হাজার পাঁচশো আট টাকা, যেটা কিনা গতকাল ছিল তেরো হাজার চারশো চল্লিশ টাকা এবং এটা পরিবর্তন হয়ে আটষট্টি টাকা উপরে গিয়েছে। এবং আট গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ আট হাজার চৌষট্টি টাকা, যেটা কিনা গতকাল ছিল এক লক্ষ সাত হাজার পাঁচশো কুড়ি টাকা এবং এটা পাঁচশো চুয়াল্লিশ টাকা গতকালকের তুলনায় আজকে বেড়েছে দামটা। এবং দশ গ্রাম দেখতে গেলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আশি টাকা রয়েছে, যেটা কিনা কালকে ছিল এক লক্ষ চৌত্রিশ হাজার চারশো টাকা এবং এটা বৃদ্ধি পেয়ে ছশো আশি টাকা গতকালকের তুলনায় বেড়ে গেছে। এবার একবার দেখে নেব যে রূপোর দাম কত চলছে। তো দেখো, এটা দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, তো আজ শনিবার চলছে এবং today silver price rate in Kolkata. এবং এখানে এক গ্রামের দাম হচ্ছে দুইশো আটষট্টি টাকা, যেটা কিনা গতকালকের তুলনায় চার টাকা কমে গিয়েছে।
এবং এখানে একবার আমরা দেখে নেব যে রূপোর দাম কত চলছে কলকাতাতে কালকে এবং আজকে তুলনায়। তো এক গ্রামের দাম এখানে চলছে দুইশো আটষট্টি টাকা, যেটা কিনা কালকে ছিল দুইশো বাহাত্তর টাকা এবং এটা কমে চার টাকা কম হয়েছে। এবং এক কেজি দেখতে গেলে দু লক্ষ আটষট্টি হাজার টাকা হয়ে গিয়েছে আজকে, এবং গতকাল এটা ছিল দুই লক্ষ বাহাত্তর হাজার, যেখানে কিনা এক কেজিতে চার হাজার টাকা কমে গিয়েছে দাম। তো এবার আমরা একবার দেখব gold price per gram in Bangladesh. তো বাংলাদেশে কত চলছে সোনার দাম? তো এটা হচ্ছে চব্বিশ ক্যারেট সোনা। তো তো এখানে দেখো সতেরো হাজার সাতশো তেরো টাকা উননব্বই পয়সা চলছে। আর এটা দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ডেটটা দেখে নাও। এবং আজকে সোনার দাম বাংলাদেশে অনেকটাই বেড়েছে, প্রায় চার পার্সেন্ট, মানে ছশো তিরানব্বই টাকা পয়েন্ট সতেরো পয়সা। এবং এখানে বাইশ ক্যারেট সোনার দাম পার গ্রামে বাংলাদেশে দেখতে গেলে ষোলো হাজার দুইশো সাঁইত্রিশ টাকা এবং তিয়াত্তর পয়সা চলছে, যেটা কি না গতকালকের তুলনায় ছয়শো পঁয়ত্রিশ টাকা বেড়ে গিয়েছে। এবং এখানে আঠেরো ক্যারেট সোনার দাম বাংলাদেশে দেখতে গেলে তেরো হাজার দুইশো পঁচাশি টাকা পয়েন্ট বিয়াল্লিশ পয়সা চলছে এবং এটা গতকালকের তুলনায় পাঁচশো উনিশ টাকা এবং সাতাশি পয়সা বেড়ে গিয়েছে। তো এখানে একবার আমরা দেখে নেব যে silver price per gram in Bangladesh. তো দেখো আজকে দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার। তো এখন এক গ্রাম রূপোর দাম এখানে চলছে তিনশো তেরো টাকা একানব্বই পয়সা, যেটা কিনা কালকের তুলনায় সাতাশ টাকা ছিয়াশি পয়সা বৃদ্ধি পেয়েছে, মানে অনেকটাই বেড়ে গিয়েছে। এবং এখানে টুডে সিলভার প্রাইস পার কেজিতে দেখতে গেলে, মানে এখানে কেজিতে দেখতে গেলে কত বেড়েছে সেটা দেখবো। তো এখানে দেখো তিন লক্ষ তেরো হাজার নশো চোদ্দো টাকা পয়েন্ট বিয়াল্লিশ পয়সা, গতকালকের তুলনায় নয় পয়েন্ট তিয়াত্তর পার্সেন্ট বেড়েছে, মানে সাতাশ হাজার আটশো আটত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, মানে একদিনেই এক কেজিতে সাতাশ হাজার আটশো আটত্রিশ টাকা বেড়েছে। মানে বুঝতেই পারছো যে রূপোর দাম কত বেড়েই চলেছে। তো এখানে একবার আমরা দেখে নেব যে ভারতে আর সোনার দাম বাড়লো আর রূপোর দাম কিছুটা কমলো, এর পিছনের কারণটা দেখে নেব সহজ ভাষায়। তো প্রথম কারণটি হচ্ছে মানুষ ভয় পেলে সোনা কেনে, মানে দেশে বিদেশে সমস্যা হলে মানুষ সোনাকে নিরাপদ মনে করে, তাই সোনার দাম বাড়ে। এবং দুই নম্বর কারণ হচ্ছে ডলারের দাম বদলেছে, ডলারের দাম ওঠানামা করলে সোনা ও রূপোর দামও বদলে যায়। তিন নম্বর কারণটি হচ্ছে আগে রূপোর দাম অনেক বেড়েছিল, তাই অনেকে বিক্রি করেছে, এর জন্যই দাম একটু নিচের দিক গিয়েছে।
এবার একবার দেখে নেব বাংলাদেশে সোনা ও রূপোর দাম কেন বেড়েছে। তো প্রথম কারণটি হচ্ছে বাংলাদেশে নতুন দাম ঘোষণা হয়েছে। বাংলাদেশের জুয়েলারি সমিতি নতুন করে সোনা ও রূপোর দাম বাড়িয়েছে, তাই বাজারে দাম বেড়েছে। এবং দুই নম্বর কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারে দাম বেড়েছে। বিদেশে সোনা ও রূপোর দাম বাড়ায় বাংলাদেশেও দাম বাড়ানো হয়েছে। এবং তিন নম্বর হচ্ছে ডলার ও আমদানি খরচা বেড়েছে। ডলারের দাম ও বাইরে থেকে আনার খরচা বাড়ায় সোনা এবং রূপোর দাম কিছুটা বেড়েছে। এখানে একবার দেখে নেব ভারত ও বাংলাদেশে সোনা রূপোর ভবিষ্যতের দামের খবর। তো দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আজকে যেটা চলছে, নাম্বার ওয়ান হচ্ছে বিশেষজ্ঞরা মনে করছেন দাম সামগ্রিকভাবে ঠিক থাকবে বা বাড়তে পারে। বহু ব্যাংক ও বিশেষজ্ঞরা বলছে দু হাজার ছাব্বিশ সালে সোনার দাম অধিকাংশ সময় বাড়ার প্রবণতা থাকতে পারে এবং কিছু সত্ত্বেও এগুলি আরও উপরে উঠতে পারে। এবং দুই নম্বর হচ্ছে রূপোর দামও আগামী বছরে ভালো রিটার্ন দিতে পারে। কিছু বিশেষজ্ঞরা বলছে রূপোর দাম ভালোভাবে ওঠানামা করতে পারে এবং সোনার তুলনায় আয় বেশি হতে পারে, বিশেষ করে শিল্প চাহিদার বেশি থাকে। মানে এই রূপোর যে কাজ হয় তাতে শিল্পতে প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে, সেই হিসাবে রূপো তৈরি হয় না, তাই এর চাহিদা বাড়তে পারে। এবং তিন নম্বর হচ্ছে দাম ওঠানামা থাকবে, কখনো কমে আবার কখনো বিশ্ববাজারে ডলার সুদের হার ও অনিশ্চয়তার কারণে সোনা ও রূপোর দাম মাঝে মাঝে ঘটবে ও আবার বেড়ে যাবে, তাই ভবিষ্যতে দাম স্থির না থেকেও ওঠানামা করতে পারে। তো একটা কথা বলে রাখি, এই ভবিষ্যতে কী যে হতে পারে এটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো। আপনারা যদি ইনভেস্ট করেন আপনারা নিজেই একবার বুঝে শুনে চারিদিকে ভেবে তারপরেই করবেন। তো আজকের এই ভিডিওতে ভারত এবং বাংলাদেশে সোনা এবং রূপোর বাজারে যতগুলি আপডেট ছিল সব আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।